ছয়টা মাস যেমন করতেছে।
এনে তুই থাকবো এবার এবার তো কিছু করার দরজা ধাক্কাইবো।
তাদের কাছে মেয়ের মেয়ের মধ্যে বাকি যাবে দশ বেশি। আমার বাচ্চা আটকে রাখছে।
দরজাটা খুললে ভিতরে কোনো বাবার ফ্যামিলির সাথে আলাপ করো, কি আলাপ করছো?
তার থানা থানা ফোন দিছে, একদিন একদিন পর থানাই করবো। থানা পুলিশ বলছে, পুলিশ একদিন পাবে দিচ্ছে কেন? আমি বাচ্চা দিতে দিতে দেখতে পাচ্ছি পাচ্ছি না।
আচ্ছা পাবেন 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 পাবেন।
ফোন দেখ, ফোন দেখ, ফোন দেখ, পাবিটা ফোন দেখ, ফোন দেখ,
আমরা
আঙ্কেল না
ফোন দেখ।
রাস্তাঘাটের মধ্যে তো মানুষ না বুঝলেন,
না এরকম করছে আরো কয়েকদিন না, দারোগার আইসা পাবেন না, আইসা এর বাইক হয়েছে শহীদ ভাই। তখন দারোগা বলছে, দারোগা বলছে কালকে দিন পরে পরশু আসেন আমরা
শহীদ শহীদ ভাই করছে, আইন শহীদ কাছে বাইরে আইন শহীদ ভাই করছে, আইন শহীদ কাছে আইন শহীদ কাছে আইন।
চলো যেতাম।
আরে আর শুনেন,
তুই তো করতেছেন কেন? তুই তো করতেছেন কেন?
আপনি আপনি
তুই তো করতেছেন কেন?
আমি আঙ্কেলের লগে কথা বলতেছি, আবার এলাকার আঙ্কেলের লগে কথা বলতেছি।
আলাপ করছে তো শেষ।
জামাই, হ্যাঁ জামাই দেখছেন,
তুই তো করতেছেন কেন?
একলা লাভ আছে না, মানুষ
হ্যাঁ,
আলাপ করে দিছে, সমাধান করে দিছে।
লাভ
আলাপ আলাপ
দারোগা বলছে আলাপ করে দিছে, পরশু আসতে বলছে।
দারোগা আনছে উনারে নিয়ে বাসাত বসে রান দারোগা আয়া পরে মিটমাট করবেন, এনে
না বলছে আলাপ করছে,
দারোগা ছুটিতে আছে, হ্যাঁ আনছিল দারোগা,
চিল্লাপাল্লা করতেছেন কেন লাগি?
বলছে হ্যাঁ
হ্যাঁ আনছিল আমাদের বিরুদ্ধে দারোগা,
আলাপ করছে, আলাপ করে বাইরে গেছে।
ভাই তো লাভ আছে আপনার যেটা সমস্যা, আপনি একলা এলে তো হইব, আপনার আজকে মানুষ নাই
আমাদের বিরুদ্ধে দারোগা আনছিল, আনিয়ে এরকম করছে জামাই।
আর বউ বাচ্চা আটকে আছে কোন ধরনের কথা?
আপনি
সাতটা বাজে এমন কাজ করতেছে।
আপনার বউ বাচ্চা কি আপনার সাথে যাইবো?
হ্যাঁ,
বউ বাচ্চা কি আপনার সাথে যাইবো?
বোবা চাইতে যায় তা যাতে যায় না।
কই বউ বাচ্চা, বউ কেডা, এরপরে বউ কেডা?
না আলাপ করে বলে দিছে, আপনি জানান
সবাই যাবে, দারোগা ছিল, হ্যাঁ দারোগার মাধ্যমে নিবে। তো দারোগা বলছে পরশু আসবে, হ্যাঁ ফোনে কই দিছে, মানে মানে দারোগা কই
তাইলে আপনি পরশু দিন সমস্যা কি?
বলে দিছে,
দিছে, দারোগা কই দিছে আর ফোনে
তাহলে তো হইছে আপনি দুই দিন পরে আইন।
আরে ভাই, আমি আসলে বউ হামলা হালা দুই দুইবার আইসি, আইসি পাঠাই দে। আমার গতবার দিন আইসি, আমার এক হোটেলে ঢুকে উনি পিছনে দরজা বাইরে গেছে গা।
জান না যা।
মানে আইলে যান
সারা রাত বাইরে দরজা লাগায় আর ভিতরে আসছিল।
আচ্ছা আপনি দুই দিন টাইম দিছে, দুই দিন পরে আইন, সমস্যা কি? তো ওনার এনে রাস্তার মধ্যে
না না
আচ্ছা আচ্ছা ভাই ভাই বলছে
মানুষ আছে,
দুই দিন বলছে দারোগা বলছে দুই দিন।
ওই সিস্টেম আপনি জানি দুই দিন পরে আইন, এনে কোথায় মানুষ
দুই দিন বাইরে তো লাভ নেই ভাই, আমার লুটালবো।
আপনি একলা এলে তো কোনো লাভ নাই।
এক লাখ লাখ গুন্ডামি করে বুঝছেন?
কি গুন্ডামি করছি আপনার? গুন্ডামি করছি আমি?
দেন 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 নাও চেহারা দেখেন, আমি দেখেন দেখেন
না, কি গুন্ডামি করছি? কি আপনার সাথে গুন্ডামি করছি? গুন্ডামি করছি আপনার সাথে?
ভাই এমন গায়ে হাত দিয়ে তো কোনো লাভ নাই।
দেখেন, আমি কিন্তু শ্বশুর
গুন্ডামি করছি আপনার সাথে? হ্যাঁ,
দেখেন গুন্ডামি করে।
আচ্ছা আমরা দরজা লাগালাম।
আপনি যান, আচ্ছা বাইরে বলছে, তাহলে আপনি যান।
গুন্ডামি করছি আপনার সাথে?
আচ্ছা ওন জামাই দেখছে না তো
কি করতেন?
আরে
মারেন, মারেন, মারালান। মরণ তো ভয় পাই না, মারেন, মারালান। মারলে তো আমার সন্তান জন্য কেউ পারবে আইতো না এনে। মারালান, মারবেন, মারালান, মারেন, মারেন না, হ্যাঁ না, তাহলে মারেন, মারেন, মারবেন যে মারেন, ঢুকতেছি, মারেন, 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 আপনি মারেন,
ভাই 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 আপনি দুই দিন পর আইন, তো হুদাই টাইম দিতে দুই দিন
মারেন।
এই সার্ভিস করা।
তো গরম লাভ নাই।
আপনার ওয়াইফ যেহেতু আপনার ইয়া নাই, তো এমনি তো কোথায় চিল্লাপাল্লা করে লাভ নাই। আপনি এখন যান গা, পরে এই দুদিন পরে আইবেন নাকি?
দুদিন বাবা দুদিন নাটক করে আইলে আইলে বউ বাচ্চা লুকা হলায়, তারপর রাত্রি পাড়া পাঠায় দেয়।
তো গেলে তো আপনার আপনার আত্মীয় স্বজন নাই?
আমার।
তাদের আত্মীয় কথা কইছে তো পাত্তাই দেয় না,
এরা যেহেতু চাইতেছে হেরা আত্মীয় স্বজন লয় আপনার বাচ্চারা যেন আপনি আপনার আত্মীয় স্বজন হেরা নিয়ে আইন, তাহলে তো হইতাছে।
সামান্য পিয়নের মতো ভাবতে হয়।
তো
আরে সাতটা মতো বউ বাচ্চা আটকে রাখছে, বাচ্চাটা অসুস্থ, তাদের বাড়ি থেকে আগুনে পড়ে গেছে, বাচ্চা ঠিক করতে হয়েছে, বাচ্চা চিকিৎসা বন্ধ করতে দেয় না।
বাচ্চা।
আসি আমার বউ বাচ্চা লুকা আলায়, আসলে থানার সাথে কথা বললা আমার একদিন দুই সময় দেয়, এটা কথা হইলো? সাইদুর রহমান আমার বাচ্চার উপর দেখতে দেয় না।
পুলিশ চাকরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতি আমার ব্লাড প্রেশার রাখছে, বাচ্চা ঈদ ঈদের পর্ব দেখতে দিতেছে না, কথা বলতে দিতেছে না, এটা কথা হইলো একটা? আমি বাচ্চা বাবা না, তুই যে সংসার না করো তোর সংসার না করে তা শেষ কর, শেষ করে দে, সংসার করবি না না করে দে, আমি বাবা তোকে নিতে আসবো না। আমার বাচ্চার জীবন নষ্ট হইতেছে না, একটা মেয়ের কয়বার বিয়া দে? আমি আমার আমি গরিব, তা তোর তো মেয়ের আগে যাবে আছেন পুলিশ, তা পুলিশের কাছে তার নাম আমার কাছে বিয়ে দিছিস কে?
এটা এটা শহীদুল্লাহর বাসা, শহীদুল্লাহর কই আপনি
হ্যাঁ, মেয়ের কয়বার বিয়া দিব?
এসে একটু
ওই যে বাচ্চাটা কান্তাছে, দেখেন কান্তাছে, বাচ্চাটা পর্যন্ত মারে ওরা, টর্চার করা বাচ্চাটারে।
আচ্ছা থাক ভাই, একটু ঠান্ডা হন।
আচ্ছা বসেন বসেন।
না পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশ কাছে একদিন পর আসেন, আর বারবার আসবো।
এটা এটা এলো হচ্ছে টাঙ্গিলা, বুঝছেন?
আমি যখনই আসি ভাইয়া, তার আমার ওয়াইফ বাচ্চা সহ তারা লুকা আলায়।
শহীদুল্লাহরে ইয়া
আপনি বলেন পরে আমি আইতেছি।
শহীদুল্লাহর।